क्या कभी अंबर से सूर्य बिछड़ता है? क्या कभी बिन बाती दीपक जलता है? क्या
আসলে ভিডিওটা দেখে আপনার যেমন কষ্ট লাগতেছে, ঠিক তেমনই আমারও কষ্ট লাগতেছে। কিন্তু আমাদের একটা জিনিস বুঝতে হবে, আবেগ দিয়ে কিন্তু দেশ চলে না, আবেগ দিয়ে সব কিছু হয় না। ওরা রাস্তায় ফুটপাত দখল করে এরা ব্যবসা করতেছে, মানুষ হাঁটবে কী করে? 10 জনের পেটের শান্তির জন্য তো আর 10,000 মানুষের কষ্ট সহ্য করবে না সরকার। কারণ এই তো 10 জন যারা ব্যবসা করতেছে, 100 জন, 1000 জন, এরা তো শান্তি মতো চলতে পারতেছে, কিন্তু আরও 1 লাখ মানুষের, 2 লাখ মানুষের তো অশান্তি হচ্ছে, রাস্তায় জ্যাম হচ্ছে। এগুলোর দায়ভার কি আপনারা নেবেন? তাই আবেগ দিয়ে সব কিছু চলে না। হয়তো এদেরকে প্রসাশন আগে ওয়ার্নিং দিয়ে গেছিলো যে এগুলো সরাই ফেলার জন্য, এরা সরাই নাই, যার কারণে প্রসাশন এগুলো ভাঙতে বাধ্য হয়েছে। তাই আবেগ দিয়ে সব কিছু হয় না ভাই, একবার বিবেক দিয়ে চিন্তা করতে হবে। হ্যাঁ, আপনি ব্যবসা করতেছেন বা আপনার আত্মীয় ফুটপাতে ব্যবসা করতেছে, তাই আপনার বুকে লাগতেছে, এরা গরিবের পেটে লাথি মারতেছে। আসলে না, এরা গরিবের একজনের পেটে লাথি মারতেছে, কিন্তু আরও 10 জনের পেটটাকে বাঁচাই দিচ্ছে। সেটা খেয়াল করে দেখেন। ব্যবসা করেন, একটা নির্দিষ্ট স্থানে গিয়ে করেন, বা একটু মানে মানুষের কষ্ট না হয় যেমন এভাবে ব্যবসা করেন। একটু এরকম তো পুরো ফুটপাত দখল করে ব্যবসা, রাস্তার উপর ব্যবসা, ইম্পসিবল, সম্ভব না এটা। এটা তো মেনে নেওয়া সম্ভব না। আসলে আমরা তো বাঙালি, অতি আবেগী। আসলে আবেগ দিয়ে সব কিছু হয় না, বিবেক দিয়ে চিন্তা ভাবনা করতে হয়। তো সবাই ভিডিওটাতে মন্তব্য করার আগে চিন্তা ভাবনা করে মন্তব্য করবেন এবং আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন।